ব্রজরাজ কারফর্মা, উনি কে ছিলেন?
কে আবার আপনাদের এই ব্রজদা, ব্রজরাজ কারফর্মা।
বলেন কি?
হ্যাঁ, এই ব্রজদা ব্যাট ধরেছে রেডিওতে অ্যানাউন্স হলে পরেই একেবারে অফিস কাচারি স্কুল কলেজ সব ফাঁকা, দু টাকার টিকিট দুশো টাকায় ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, বলছি ভাই ঠাকুরদার বাপের নাম মনে আছে। ছাগল কোথায়? এই জন্য বাঙালির অধঃপতন। বাঙালি নিজের ইতিহাস নিজেই জানে না।
উনি নাকি কোনো সময় ভীষণ ভালো একজন ব্যায়ামগীর ছিলেন,
তা নয় মানলাম, কিন্তু আপনি গোড়া পালোয়ানকে হারিয়ে দিলেন ল্যাং মেরে।
হুম, একেবারে বিশুদ্ধ বাঙালি মত। যাই বলিস, এই ল্যাং মারায় বাঙালির কাছে ওয়ার্ল্ডের কেউ দাঁড়াতে পারবে না।
বা এরকমও বলতে শোনা গেছে।
চার্লি চ্যাপলিন আমার বন্ধু।
চার্লি চ্যাপলিন আপনার বন্ধু?
আমার বন্ধু,
Charlie Chaplin
most intimate friend.
এবং বন্ধুরা, এই দেখুন দেখুন দেখুন, শুধুমাত্র সূত্রগুলো বলছি আর মুখে কি সুন্দর হাসি ফুটে উঠছে। মনে পড়ছে ব্রজবুলি?
হুম, মিথ্যে মিথ্যে কথা বলতো।
ওই গুণ প্লাস গল্প ইকুয়াল টু গুণ।
না না বাবু, এ হলো ব্রজবুলি।
হ্যাঁ হ্যাঁ, এবার আসেন না গো, তার মধ্যে ব্রজবুলি শুনতে অফিসে আছে কেন? ব্রজ ধামে যাও।
কিন্তু এমন সরসিক মিথ্যেবাদী মানে সচরাচর খুব একটা দেখা যায় না। বন্ধুরা কিন্তু খুব উপভোগ করত।
হ্যাঁ,
দাদা একটু আপনার ওই অভিজ্ঞতাটা কি বলুন, একটু উপকার হয় আর কি।
দাদা একটু বলুন না।
এবং পুরো গল্পটা শোনা হয়ে গেলে তখন বলতো ধুর এটার মধ্যে।
আরে ও এত স্টেজে একটা কি পারফর্ম ফাংশন হচ্ছে, বসে দেখছি সবাই মিলে, এত মিথ্যে কথা বলে যাচ্ছে, অডিয়েন্স থেকে গলে পড়ে গেলাম আমি।
হুম হুম
আর চেয়ার থেকে মাথা হেলিয়ে অজ্ঞান হয়ে গেলাম।
হুম
সত্যি গেছে, এত মিথ্যে কথা সহ্য করতে পারছি না, অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
ব্রজবুলি সিনেমায়,
মনে হচ্ছে সেটাই।
হ্যাঁ সেই সিন আমরা দেখেছি। আচ্ছা, ব্রজবুলি ছবিতে তো উত্তমবাবু এন্তারসে গুল মেরেছেন।
আমার তো চেহারা কি, ওই যে ওই যে গুরু গুরু, এই উত্তম কুমার বালিগঞ্জের দিকে যায় না কেন? কেন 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 না ওই গড়িয়াহাটা মোড়ে দাঁড়ালে মেয়েদের স্কুল কলেজ বাজার সব বন্ধ হয়েছে, তো সব মেয়েগুলো আমার আশেপাশে গুড়গুড় গুড়গুড়
আচ্ছা, সত্যিকারের জীবনে উনি মানে মানে ওই আর কি, মানে হ্যাঁ হ্যাঁ।
ওই আর কি, মানে গুলটুল মারতেন কিনা।
যা জানিস না তা নিয়ে ফালতু কথা বলেছিস তো। হ্যাঁ, এই হিপি কথাটার উৎপত্তি থেকে?
হ্যাঁ, উৎপত্তি তো হলো গিয়ে ইয়ে,
হ্যাঁ, জানি না দাদা। হি শব্দের হি শব্দের মানে হি শব্দের মানে হচ্ছে হিমালয়, আর পি শব্দের মানে পি।
মানে
হিমালয়ের পীর কে? কে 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 হ্যাঁ, বম ভোলানাথ মহাদেব বলছো কি?
জানি না, জানি না দাদা।
এই দেখবি যত সমস্ত হিপিদের ওই হিমালয়ের দিকে যাওয়ার ঝোঁক বেশি।
আপনি হিপ্পি?
তোদের ব্রজদাই হলো এই যুগের প্রথম হিপি।
হুম।
মিথ্যে কথা বলতে গেলে আমি ঠিক বলতে পারবো না, তো আমার কাছে কখনো বলেনি। তা আর বাকিটা তো ও নিজেই জানে
ও,
হুম, আর নিজের বেলায় নিজে যে বুড়ো বয়সে দ্বিতীয়বার বিয়ে করলে। হ্যাঁ,
এ কি করবো বলো, তোমাকে রাস্তা দিকে মাথা কেমন বুম করে ঘুরে গেল।
আরো ঘুরবে, আরো ঘুরবে। হ্যাঁ, তুমি যা কাণ্ড কারখানা আরম্ভ করেছো, আমি আমি ঠিক বাপের বাড়ি চলে যাবো।
না না কাকু কাকু শোনো না,
হুম।
করতো কিনা।
ব্যাস ব্যাস, এইটুকুই যথেষ্ট, কি বলেন? আচ্ছা, ব্রজবুলি ছবিতে তোমার সাথে জহর রায় পাঠ করেছিলেন।
ও সে আরেকজন, বাবা রে বাবা।
তাহলেই বুঝতে পারছি আমি কে। আগে না
আমার সঙ্গে চালাকি। হ্যাঁ, বাবিশটা নবকুমার, আমি হচ্ছি কপাল কুণ্ডলার কাবালিক।
তখন হঠাৎ মানে এত চিনতাম না ওকে, কিন্তু একটা ঘটনায় ওর সঙ্গে পাঠ করেছিলাম।
হুম হুম।
তা তখন রংমহলের অবস্থা খুবই খারাপ।
ও।
শুনলাম যে রংমহল উঠে যাবে, এত পুরনো স্টেজ উঠে যাবে। তারপরে শুনলাম সমস্ত আর্টিস্টরা নাকি ওখানেই ধর্মঘট করে রয়ে গেছেন।
হুম
তার মধ্যে সরজু দেবী আছেন, যার সঙ্গে আমি শ্যামলীতে অভিনয় করেছি।
হুম হুম
অনেক অনেক আছে, সব আর্টিস্ট ওখানে আছেন। ওরা ওখানে আন্দোলন করছেন, থাকছেন, এ করছেন, ঘরের থেকে সবাই সাহায্য করছে, তাই দিয়ে রান্নাবান্না হচ্ছে, খাচ্ছে। তখন আমি ভাবলাম যে আমারও তো তাহলে একবার যাওয়া উচিত।
হুম।
তখন কারণ রংমহলে আমি প্রচুর শো করেছি।
আর তুমি স্টেজেরই মেয়ে। হুম।
তখন আমি যেতেই সরজু দেবী একদম হাউমাউ করে কেঁদে উঠলো, রানী তুমি এসছো আমায় দেখতে? আমরা সকল রানী বলে বলতো।
তোমায় রানী বলতো? ও।
আমি আমি বললাম তুমি তো সম্রাজ্ঞী। বললো তুমি একজন রানী, তোমাকে আজ থেকে আমি রানী বলে ডাকবো। সরোজিনী আমাকে রানী রানী বলতো।
হুম। হুম।
তারপরে আমি অনেকক্ষণ আমি কি চাল ডাল নিয়ে যেতে হবে এটা তো আমি বুঝতে পারিনি, তা কি বলবো, আমি ওই জহর গাঙ্গুলি টাঙ্গুলি কেউ হবে তাদের হাতে পাঁচশো টাকা দিয়ে এলাম, কিছু একটু কিনে টিনে দেবেন।
হুম, হুম। হুম।
তাতে খুব খুশি হলো।
হুম।
সবাই চাল ডাল টাল সব নিয়ে যাচ্ছে।
মানে ওখানেই মানে বসে সারাদিন সারারাত মানে ওখানেই খাওয়া-দাওয়া করছে এবং আর্টিস্টরা ওখানেই জমায়েত হয়ে বসে পড়েছে যে রংমহলকে তুলে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যাবে না।
হুম।
তারপরে তোর মনটা খুব না, তারপরে উনি বললেন এই আমরা যদি একটা নাটক করি একদিনের জন্য একটু করে দিবি, পয়সা টয়সা না, পয়সার ব্যাপারই নেই।
হুম। হুম।
আদর্শ হিন্দু হোটেল করেছিলাম, আদর্শ হিন্দু হোটেলই তো, হ্যাঁ।
হুম। আদর্শ হিন্দু হোটেল, হ্যাঁ।
তো বললো যে একদিনের একটা শো করে দে না, ওইটা থেকে টাকাটা উঠবে, সেই টাকাটা দিয়ে আমাদের একদিন চলে যাবে।
হুম। হুম। হুম।
আমি বললাম আমি করে দেবো।
আচ্ছা।
তারপরে যে একটু রিহার্সাল জওহর রায় করেছিল, সে চাকর, হিন্দু হোটেল চাকর, আর মৃত্যুঞ্জয় ব্যানার্জি করেছিলেন ওখানকার মালিক, এ ওখানকার তো কম আর্টিস্ট নয়, সবাই মিলে করলাম।
হুম। হুম। হুম, হুম। হুম।
সেই আদর্শ হিন্দু হোটেল তো আগেও হয়ে গেছে, ভীষণই পপুলার নাটক ছিল, কিন্তু রেগুলার হয়নি।
হুম। হুম, হুম। হুম।
সে এমন লোক হলো যে অনেক লোক ফিরে চলে গেল, জায়গা পেল না, এক্সট্রা সিট দিয়েও জায়গা হলো না।
বলছো কি?
হ্যাঁ,
মানে তারপর কি হলো? একদিনই নাটকটা হলো?
না না একদিন না, তারপরে তো পাঁচ পাঁচশো নাইট হয়েছে। তারপরে এই একদিন আরেকদিন এক করে দিয়ে আরেকদিন করে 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 তারপর দেখা গেল যে ওদের মানসাটা যার যার রংমহল ডিস্ট্রিবিউটার মানে ওর আওতায় ছিল রংমহল, আর বিক্রি টিক্রি করা হলো না।
উনি ডিস্ট্রিবিউটর ছিলেন। হুম। হুম, হুম।
ওর ওর আর্টিস্ট কেস করলো, ওটা আর্টিস্টদের পেয়ে গেল আর্টিস্টরা।
হুম। মানে শিল্প আর শিল্পীদের জয়।
হ্যাঁ, এখন জহর রায় সরোজিনী দেবীর হাতেই ছিল, কারণ ওখানে
আ হুম।
ওদের নামেই গেল, ওদের নামেই গেল।
হুম, হুম। হুম।
তারপরে কি হয়েছে আর জানি না। তারপরে ওখানে পাঁচশো নাইট হয়ে গেল।
যে সেই এক একটা শো করতে গিয়ে।
মানে একটা একদিন শো হওয়ার কথা ছিল, সেটা হয়ে গেল পাঁচশো নাইট।
হ্যাঁ, সেটা পাঁচশো। তারপর অনেক প্রাইজ টাইজ পেলাম, একশো নাইট দুশো নাইট করে।
হুম হুম। মানে ওখানেই জহর রায়ের সাথে তোমার আরো মানে দীর্ঘদিন ধরে অভিনয় করেছে মঞ্চে।
তার ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঞ্চে করেছি তখন জেনেছি সত্যি জহর রায়ও কি অসাধারণ অভিনেতা, কি বলবো তোকে। ও যখন খুশি একদিন না বলছি ও কি একটা চেয়েছে বাবু, বাবু বলছে এই মতি, চাকরটার নাম ছিল মতি, আমার এটা নিয়ে আয় তো, কি একটা নিয়ে আয় তো।
হুম হুম হুম।
ও একটা মাছের মাথা নিয়ে ঢুকলো করে। কি অবস্থা পাবলিকের, সে মাথা জ্যান্ত মাছের, ও নিজে পয়সা দিয়ে এনেছে। সেখানে আমি হাসছি উল্টো দিকে, আর মালিক মানে অডিয়েন্স তো হাসছে পড়ে যাওয়ার মতো, আমরাও হাসছি।
হ্যাঁ।
আরেকদিন যে একটা জায়গায় যাত্রা শুনতে যাবে, তারখানে পনেরো মিনিটের একটা সিন ছিল, বাবুকে সেটা বোঝাচ্ছে যে বাবু আমি ওখানে দেখতে যাবো, সেখানে যাত্রা মেয়েরা কি করে কি করে, সেটা যদি দেখতিস না।
হুম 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 হুম
আমি অভিনয় করতে করতে দোতলায় বক্সগুলো থাকতো, বক্সগুলো বিক্রি করতো না, ওখানে গিয়ে চুপ করে বসে থাকতাম এই সিনটা দেখার জন্যে।
হুম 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 হুম।
খুব ভালো, খুব ভালো।
মানে উনি মাথা খাটিয়ে খাটিয়ে এগুলো নতুন নতুন
হুম, বেশ নতুন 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 বার করে।
রোমান্টিক চরিত্রে বাঙালি এখনো উত্তম কুমারকে পুজো করে, সেই কারণে তিনি মহানায়ক। কমেডির চরিত্রেও উনি যথেষ্টভাবে সাফল্য পেয়েছিলেন।
শোন তাহলে, আমি তখন হিমালয়ের নির্জনে স্কুলের লোকালয়ে ফিরে এলি। অনুরোধ এলো যে ঝিন্দের রাজা আমার গান শুনতে চেয়েছে।
তারা সবসময় চান যে বিভিন্ন ক্যারেক্টারে তারা অভিনয় করবেন এবং সেটাকে একটা এক্সপেরিমেন্টের।
না, সেটা সবাই চায়, সেটা আমরাও চাই, কারণ বিভিন্ন ক্যারেক্টারগুলো যদি আমি ফুটিয়ে উঠতে পারি তাহলে ভার্সেটাইল, নানান রকম অভিনয়, তারাই তো শিল্পী, বড় বড় শিল্পী।
হুম হুম।
আমি তো সব রকম রোল করেছি, একদিনের পাঠও করেছি, তাতেই নাম হয়েছে।
সেই
সেই বুঝে নিতে হবে যে একটা কথার মধ্যেও অভিনয় করা যায়।
এইরকম আরো অনেক অন্তরালের গল্প নিয়ে আসবো আপনাদের কাছে। আপনাদের যদি অন্তরালের গল্প ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্ট বক্সে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের পথের পাথেয়।
তার মানে?
আর ঘুল মেরো না, অনেক তো মারলে, এবারে এবারে শেষ করো না।
ভালো থাকবেন, ভালো রাখবেন। আর অন্তরালের গল্পের অন্য কোনো সিনেমার গল্প নিয়ে খুব শিগগিরই দেখা হবে।
তোরা আবার সিনেমা নিয়ে তক্ক করছিলি, ফিল্ম নিয়ে তক্ক করছিলি, যত সব ইডিয়েটের দল।
ও হ্যাঁ, আপনাদের লেখা কমেন্টসগুলো আমরা কিন্তু নিয়মিত সাবিত্রীদিকে পড়ে শোনাই। উনি কিন্তু ভীষণ উৎফুল্ল হন। মানে জানেন, আমি দেখেছি যে শিল্পীর মধ্যে তো একটা আগুন জ্বলে, এবং আপনাদের ওই কমেন্টসগুলো, আপনাদের এই ভালোবাসাটা না ওই আগুনে ঘিয়ের কাজ করে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
তাহলে আজ থেকে ব্রজবুলির ইতি।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা।